আব্বুর চাকরিটা চলে গিয়েছিল হঠাৎ করেই। আমরা তখন বেশ ছোট। আমি আর আমার ছোট বোন রিমু দুজনে স্কুলে পড়ি। মা পুরোদস্তুর গৃহিণী। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন বাবা। সে সময় জিনিসপত্রের দামও বাড়ছিল হু হু করে। আমাদের চারজনের সংসার চালাতে বাবাকে বেশ হিমশিম খেতে হচ্ছিল। বাবা ব্যাংকের সেভিংস ভাঙলেন, কিন্তু তা দিয়ে আর কতদিন চলবে? একটা চাকরি না পেলে সেই বাজারে একটা সংসার চালানো কোনোভাবেই সম্ভব না। বাবা পাগলের মতো চাকরির চেষ্টা করছিলেন, কিন্তু পাচ্ছিলেন না। বাবা তখন বেশ পাল্টে গেছেন আগের থেকে। তার মেজাজ সবসময় খিটখিটে থাকে। কারণে অকারণে আমাদেরকে খুব বকাঝকা করেন। যে আব্বু আম্মুকে সারা জীবনে আমরা কখনো ঝগড়া করতে দেখিনি, তারা তখন প্রত্যেক দিন ঝগড়া করতেন। আমাদের খুব খারাপ লাগতো। মাকে দেখতাম মাঝে মাঝে চুপি চুপি কাঁদতেন। বাড়ির পরিবেশ দিনকে দিন অশান্ত হয়ে উঠেছিল। সে সময় একদিন আব্বু বাড়ি এসে বললেন, বাড়ি ছেড়ে দিতে হবে। এমন একটা কিছু যে হবে আমরা অনেক আগেই বুঝতে পেরেছিলাম। 2005 সাল তখন। মিরপুরের ৭,৫০০ ভাড়ার ফ্ল্যাটটা একটা আয় রোজগারহীন পরিবারের জন্য একদম বিলাসিতা। অথচ সেই ফ্ল্যাট, সেই মিরপুর নিয়ে আমাদের কত স্মৃতি। আমরা জন্মেছি সেখানে, বড় হয়েছি সেখানে। সব কিছু ছেড়ে ছুড়ে একদিন চলে যেতে হলো। আমি আর রিমু কাঁদছিলাম, মাও চোখ মুছছিলেন একটু পর পর। অথচ বাবা ছিলেন নির্বিকার। ওনার মুখ দেখে মনের অবস্থা একটু বুঝতে পারছিলাম না আমরা। কিন্তু তার মনে কি কোনো কষ্ট জমা হয়নি সেদিন? বাবাদের এত কঠিন হতে হয় কেন? আমাদের নতুন ঠিকানা হলো টঙ্গী। সেখানে ছোটোখাটো একটা বাড়িতে উঠলাম আমরা। বাবা সেখানে একটা চাকরি পেয়েছিলেন, বেতন বেশি নয়, কোনোরকম কায় ক্লেশে চলা যায়। আমি আর রিমু সেখানে নতুন স্কুলে ভর্তি হয়েছিলাম। আমাদের নতুন জীবন শুরু হলো। সে জীবন দারিদ্র্যের। সে সময়টায় আমি ক্লাস 6-এ উঠেছি, আমার ছোট বোন রিমু ক্লাস 3-তে। ওখানে স্কুলে ভর্তি হয়ে নতুন বন্ধু বানাতে আমার খুব সমস্যা হচ্ছিল। আমিও তখন একদম চুপচাপ হয়ে গিয়েছিলাম, কারোর সাথে মিশতাম না, কথা বলতাম না। ক্লাস শেষে একেবারে বাসায় চলে আসতাম। ওই সময় সবাই স্কুল ছুটির পর কোচিং করতে যেত এখানে ওখানে। আমার পক্ষে তা সম্ভব ছিল না। যতটুকু পড়তাম নিজে নিজেই পড়তাম। রিমুকে আম্মু পড়াতো। সারাদিন চাকরির পর আব্বু যেতেন টিউশনি করাতে। ফিরতে ফিরতে রাত্রি 10টা 11টা বেজে যেত। আমাদের দিনগুলো এভাবে কেটে যাচ্ছিল।
এরই মধ্যে একটা ভয়ের ব্যাপার শুরু হলো। রিমু কাকে যেন দেখতে পাচ্ছিল বাড়িতে। আমাদের বাড়িটা ছিল দুরুমের। আমরা আসার আগে এ বাড়িটা অনেকদিন খালি পড়েছিল। কেন কে জানে। আশেপাশের ভাড়াটিয়ারা বলতেন এই বাড়ির আগের ভাড়াটিয়া নাকি অনেক উল্টোপাল্টা জিনিস দেখতেন, তাই বাড়ি ছেড়ে চলে যান। এরপর কোনো ভাড়াটিয়া সহজে উঠতে চাইতেন না এ বাসায়। বাড়িওয়ালা ভাড়া কমিয়েও এই বাড়ি ভাড়া দিতে পারছিলেন না। ব্যাপারটা হয়তো সত্যি, কারণ আশেপাশের সব বাসার চেয়ে আমাদের বাসার ভাড়া কম ছিল। এসব শোনার পর আম্মা একদিন বলেছিলেন আব্বুকে বাসায় মিলাদ পড়িয়ে রাখতে। আব্বু উত্তর দিয়েছিলেন সময় নেই, সময় আসলে ছিলও না। আব্বু সারাদিন তো ব্যস্তই থাকতেন। শুক্রবার দিনটাও তাকে বাড়ির বাইরে থাকতে হতো। তবে আরও একটা কারণ ছিল মিলাদ না পড়ানোর, টাকা ছিল না। সংসারের সব খরচ তখন পাই টু পাই হিসেব করে করা হতো। মিলাদের জন্য টাকা বরাদ্দ করা সম্ভব হয়নি তখন। এর কিছুদিন পরই আমাদের বাসায় সেই অদ্ভুত ঘটনাগুলো ঘটা শুরু হয়। প্রথম যেদিন ঘটনাটা ঘটল সেদিন ছিল মঙ্গলবার। পরদিন স্কুল, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল মাঝরাতে। দেখলাম আমার পাশে রিমু নেই। আমাদের বাসায় দুটো রুম, এক রুমে আমি আর রিমু, আর এক রুমে আব্বু আম্মু থাকতেন। রিমু ছিল খুব ভীতু স্বভাবের। রাতে বাথরুম লাগলেও সে আমাকে উঠিয়ে সঙ্গে করে নিয়ে যেত। ওকে বিছানায় না দেখে তাই একটু খটকা লাগলো। আমি রুমের বাইরে বেরোলাম ওকে খুঁজতে। আমাদের রুমের বাইরে ছোট একটা জায়গা, এটাকে আমরা ড্রয়িং রুম বানিয়েছিলাম। রুম থেকে বের হয়ে দেখি রিমু ওখানে চুপচাপ হাঁটু গেড়ে বসে আছে। ওর দৃষ্টি ঘরের অন্ধকার কোণাটার দিকে। আমি ওর সামনে গিয়ে ফিসফিস করে বললাম, রিমু, ওদিকে তাকিয়ে কি দেখছিস? রিমু আমাকে দেখে ভয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ভাইয়া, ওখানে কে যেন আছে। আমি অন্ধকার কোণটার দিকে তাকালাম। কেন জানি না ঘরের অন্য অন্ধকার কোণ থেকেও ও জায়গাটা আরও বেশি অন্ধকার লাগছিল। রিমুর বলার ধরনটাও এমন ছিল যে আমি খুব ভয় পেয়ে গেলাম। ভয়ে চিৎকার করে ডাকলাম আব্বু আম্মুকে। আব্বু রুম থেকে বেরিয়ে রাগী গলায় বললেন, কি হয়েছে? আমি বললাম, রিমু ওখানে যেন কাকে দেখতে পেয়েছে। আব্বু প্রচণ্ড জোরে একটা ধমক দিয়ে বললেন, রাতে উঠে ফাজলামি শুরু করেছিস, যা এক্ষুনি ঘুমাতে যা। আমরা রিমু একটা কথাও না বলে ঘুমাতে চলে গেলাম। সকালে উঠে আমি রিমুকে জিজ্ঞেস করলাম, তুই ওখানে কি দেখেছিলি রাতে? রিমু আমাকে অবাক করে দিয়ে বলল, মনে নাই।
রিমু খুব ভালো ছাত্রী ছিল। আগের স্কুলে মোটামুটি 1 থেকে 3-এর মধ্যে ওর রোল থাকতো। নতুন স্কুলেও প্রথম সাময়িক পরীক্ষা দিয়ে ও টিচারদের নজরে পড়ে গিয়েছিল। ও পড়ালেখায় আমার চাইতে খুব মনোযোগী ছিল। আমি পড়ার মাঝে হাবিজাবি জিনিস চিন্তা করলেও ওকে দেখতাম এক মনে পড়তে। আমরা একসাথেই পড়তাম। একদিন পড়তে পড়তে দেখি ও পড়া থামিয়ে দরজার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি হয়েছে? ও বলল, ওখানে এক মহিলা দাঁড়িয়ে আমাকে ডাকছিল। আমি একটু অবাক হলাম, কাউকে তো দেখিনি, নাকি হাবিজাবি চিন্তার মাঝেই কেউ আসছিল, খেয়াল করিনি। মা আমাদের নাস্তা নিয়ে ঘরে এলেন। আমি জিজ্ঞেস করলাম, মা কেউ এসেছিল? মা বললেন, হ্যাঁ, তোর শায়লা আন্টি এসেছিল। শায়লা আন্টি আমাদের পাশের বাসায় থাকেন। রিমু তো ওনাকে চেনেন, তাহলে কেবল মহিলা বলল কেন? সেই রাতে কেমন হাসির শব্দে আমার ঘুম ভেঙে যায়। দেখি রিমু ঘুমের মধ্যে হাসছে। চারদিক নীরব, নিস্তব্ধ, অন্ধকার। এর মাঝে একটা বাচ্চার হাসি যে কি পরিমাণ ভয়ঙ্কর হতে পারে আমি বোঝাতে পারবো না। রিমু আগে কখনো এমন করেনি। তাড়াতাড়ি ওকে ঘুম থেকে জাগিয়ে বললাম, তুই হাসছিস কেন? ওর ঘুম পুরোপুরি কাটেনি। ঘুম জড়ানো গলায় বলল, উনি অনেক মজার গল্প বলছে। উনি কে? রিমু জবাব দিল না। ওর হাসি থেমে গেছে, ঘুমে তলিয়ে গেছে সে। আমার খুব অদ্ভুত লাগছিল ব্যাপারগুলো। একদিন মাকে বললাম সব কথা। মা কথাগুলো পাত্তা না দিয়ে বলল, বাচ্চারা ওরকম করেই। আমি মাকে বোঝাতে পারলাম না রিমু আগে কখনো এমন করেনি, ইদানিং কেবল এই ব্যাপারগুলোই হচ্ছে। কিছুদিন পর আম্মু এক রাতে ঘুম থেকে উঠেছেন। বাথরুম সেরে এসে পানি খাবার সময় তিনি টের পেলেন আমাদের রুম থেকে ফিসফিস কথা বলার আওয়াজ। তখন রাত 2টো বাজে। আম্মু ভাবলেন আমরা দুজন রাত জেগে গল্প করছি। বেশ রাগ নিয়েই তিনি আমাদের রুমে এলেন আমাদের বকতে। আমাদের পুরো বাড়িতে শুধু ড্রয়িং রুমে একটা ডিম লাইট জ্বলতো। তার আবছা আলো বাদে পুরো বাড়িতে আর কোনো আলো ছিল না। ডিম লাইটের সে আবছা আলোয় তিনি দেখলেন রিমু বিছানার উপর বসে জানালার দিকে তাকিয়ে কারোর সাথে কথা বলছে। আম্মু বেশ ভরকে গেলেন, চিৎকার করে বললেন, এই রিমু, এই তুই কি করছিস? রিমু জানালা থেকে চোখ সরিয়ে আম্মুর দিকে তাকালো। ওকে দেখে মনে হলো কেমন ঘোরের মধ্যে আছে। আম্মু আবার জিজ্ঞেস করলো, এই রিমু, কথা বলছিস কার সাথে? রিমু কোনো উত্তর দিল না, শুয়ে পড়ল চুপচাপ। মা ওর কাছে এসে দেখলেন রিমু অঘোরে ঘুমাচ্ছে। আম্মু সেদিন বেশ চিন্তায় পড়ে গিয়েছিলেন। সারা রাত তিনি ঘুমাতে পারেননি। আমার কথাগুলোও সেদিন গুরুত্ব পেয়েছিল তার কাছে। মা ভেবেছিলেন এই হুট করে নতুন জায়গায় আসা, নতুন স্কুল, নতুন পরিবেশ, বাবার আচরণের পরিবর্তন, সব কিছু তার ছোট্ট মেয়েটার মনে খুব চাপ তৈরি করেছে।
এই চাপ মেয়েটা নিতে পারছে না, তাই এমন অস্বাভাবিক কাজ করা শুরু করেছে। তিনি ঠিক করলেন এ ব্যাপারে বাবার সাথে পরদিনই কথা বলবেন। এ ব্যাপারগুলো এমন হেলায় ছেড়ে দেওয়া যায় না। কিন্তু মা একটা জিনিস বুঝতে পারেননি, সে রাতে শুধু রিমু না, আমিও জেগেছিলাম। রিমুর কথা শুনে আমার ঘুম ভেঙে গিয়েছিল। রিমু কথা বলছিল জানালার দিকে তাকিয়ে, তাই আমার চোখও চলে গিয়েছিল জানালায়। মা ওটাকে জানালায় দেখতে পাননি, কিন্তু আমি দেখেছিলাম। আমাদের বাড়িটা তিনতলার উপর। জানালার ওপাশ থেকে কেউ মুখ দেখাতে চাইলে তাকে নিচের তলার জানালার সানসেটের উপরে দাঁড়াতে হয়, কিন্তু আমাদের নিচের তলার জানালায় কোনো সানসেট ছিল না। সুতরাং কাউকে যদি আমাদের জানালার ওপাশে দাঁড়াতেই হয়, তবে তাকে দাঁড়াতে হবে শূন্যের উপর, বাতাসে ভাসতে ভাসতে, যেটা একদমই অসম্ভব। অথচ সেই নিস্তব্ধ অন্ধকার রাতে আমি একটা মুখ দেখতে পেয়েছিলাম জানালার ওপাশে, ভীষণ ভয়ঙ্কর একটা মুখ। মা পরদিন বাবাকে রিমুর কথা বলতে পারলেন না। বাবা শুনতেই চাইলেন না, কেবল চিৎকার করে বলতে লাগলেন, তাহলে তুমি বলতে চাও আমার মেয়ে পাগল? মাও ভীষণ রেগে গিয়ে বললেন, তা বলবো কেন? আমি বলতে চাইছি রিমু আমাদের এখানকার অবস্থা সহ্য করতে পারছে না, ওকে আমাদের দুজনেরই সাপোর্ট দেওয়া দরকার। কিসের সাপোর্ট? সোজা কথাই বলো। আমাদের টাকা পয়সা নাই দেখে তোমাদের খুব কষ্ট হচ্ছে। বাবার ইনকাম যে কমে গেছে এই নিয়ে বাবা প্রচণ্ড ইনসিকিউরিটিতে ভুগতেন। কেউ তার মন মতো কথা না বললেই বাবা ভাবতেন তার ইনকাম নিয়ে খোঁটা দেওয়া হচ্ছে। আমরা সেজন্য বাবার সাথে কথা বলার সময় বেশ হিসেব করে বলতাম। বাবার ওই উল্টাপাল্টা কথা শুনে মা তাকে আর কিছু বললেন না। আমি মাঝখানে একবার আম্মুকে আমার সেই রাতে দেখা মুখটার কথা বলতে গিয়েছিলাম। আম্মু রেগে গিয়ে বললেন, তোর আব্বুকে বল যা। আমার কথাটাও না বলাই রয়ে গেল। রিমুকে জিজ্ঞেস করে কোনো লাভ হলো না, রাতের কথা তার মনে থাকে না। সে রাতের পর বেশ কিছুদিন সব ঠিক ছিল, অস্বাভাবিক কিছু হয়নি। এরপর এক রাতে রিমু আমার ঘুম ভাঙিয়ে বলল, ভাইয়া আমার খুব ভয় লাগছে। আমি ঘুম ঘুম চোখে বিরক্ত মুখে বললাম, আমাদের এতদিন ভয় দেখিয়ে এখন তোর নিজের ভয় লাগছে, ঘুমা। আমার ধমক শুনে রিমু কিন্তু থামল না, একইভাবে ভয় পাওয়া গলায় বলল, ভাইয়া দরজার সামনে কে যেন দাঁড়িয়ে আছে। আমার ঘুম ছুটে গেল। তাকিয়ে দেখি সত্যিই তাই। ড্রয়িং রুমে কমলা রঙের যে ডিম লাইট জ্বলছিল তার আলো একজন মহিলা দাঁড়িয়ে আছে দরজার সামনে। আলোর বিপরীতে দাঁড়িয়েছিলেন বলে তার মুখটা ছায় ঢাকা ছিল, দেখতে পারছিলাম না।
আমরা দুজনে চিৎকার করে উঠলাম। মহিলাটির তখনই সরে যাওয়ার কথা, কিন্তু সে সরল না। তীব্র আতঙ্ক নিয়ে আমরা দেখলাম সে ছুটে আসছে আমাদের দিকে। সে সময় দরজায় আরেকজনের অবয়ব দেখলাম আমরা। আম্মু আমাদের চিৎকার শুনে এসেছেন, কিন্তু লাভ কি? তিনি কি ওই মহিলাকে দেখতে পারবেন, নাকি সেদিনের মতো মহিলাটি তার অদেখা রয়ে যাবে? মহিলাটি রিমুর দিকের বিছানার সাইডে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে সে রিমুর এক হাত চেপে ধরল। রিমু চিৎকার করে উঠল, সাথে আম্মুর আর্তনাদ শোনা গেল, কে কে ওখানে? মা তাড়াতাড়ি রুমে ঢুকে রুমের লাইট জ্বালিয়ে দিলেন। আমরা দেখলাম মহিলাটি নেই, যেন বাতাসে মিলিয়ে গেছেন ধোয়ার মতো। আম্মু তেমনই ভয় পাওয়া গলায় বলতে লাগলেন, কে কে ছিল ওখানে? কোথায় গেল? আমি বুঝলাম এবার মহিলাটিও দেখা দিয়েছেন মাকে, কিন্তু সে কে? তার কোনো উত্তর কি আছে আমাদের কাছে? সে রাতে আরও একটা বাজে ঘটনা ঘটল। মা আব্বাকে ঘুম থেকে উঠিয়েছিলেন ঘটনাটা বলার জন্য। না উঠালেই ভালো করতেন। বাবা প্রচণ্ড রেগে গেলেন ঘটনাটা শুনে। চিৎকার করে বলতে লাগলেন, আমাদের সবার মাথায় খারাপ হয়ে গেছে। আব্বু আম্মুর মাঝে সে রাতে খুব বাজে একটা ঝগড়া হয়ে গেল। আম্মু বললেন, আমাদের নিয়ে তিনি চলে যাবেন অন্য জায়গায়। আম্মু আমাদের নিয়ে অন্য জায়গায় চলে গেলেন না ঠিক, তবে বাড়ির পরিবেশ শান্ত হলো না। আব্বু আম্মুর মাঝে কোনো কথা একদমই বন্ধ হয়ে গেল। বাবা সকালে বাইরে যান, রাতে বাড়িতে ফেরেন। মা ভাত বেড়ে রাখেন, বাবা ভাত খেয়ে চুপচাপ গিয়ে শুয়ে পড়েন। সে সময়টায় মা থাকেন আমাদের সাথে। বাবা ঘুমানোর অনেকক্ষণ পর মা যান বাবার পাশে ঘুমাতে। বাবা মার মাঝে এতটা দূরত্ব আমরা কখনো দেখিনি। আমাদের প্রচণ্ড খারাপ লাগতো তখন। মনে হতো আমরা এক অন্ধকার সময়ে চলে এসেছি, তার থেকে আলোয় যাওয়ার পথ হয়তো আর নেই। এর মধ্যে একদিন একজন মহিলা এলেন আমাদের বাড়িতে। তাকে আমরা চিনি না। সেদিন ছিল শুক্রবার। বাবা গিয়েছিলেন টিউশনিতে। মা মহিলাটিকে ঘরে এনে বসিয়ে বললেন, আপনাকে তো ঠিক চিনলাম না। মহিলাটি বললেন, চেনার কথা নয়, আমি আপনার আগে এ বাড়িতে ভাড়া থাকতাম। মা ওনার জন্য নাস্তা বানিয়ে নিয়ে এলেন। খেতে খেতে তিনি বললেন, আপনাদের পাশের বাড়ির শায়লা আপার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তাই একটু দেখতে এসেছিলাম তাকে। তার সাথে দেখা করার পর মনে হলো আপনার সাথেও দেখা করে যাই। মনে হলো আপনাকে ব্যাপারটা জানানো দরকার। কি ব্যাপার? আপনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। আপনি কি বাড়িতে কোনো ভুতুড়ে ব্যাপার লক্ষ্য করেছেন এই কয়দিনে? মা কোনো রকম রাগ ঢাক না করেই বলল, হ্যাঁ, অনেক অদ্ভুত ঘটনা ঘটছে আমাদের বাড়িতে, এজন্য খুব অশান্তিতে আছি আমরা। আন্টি বললেন, দেখেন, এসব ব্যাপার কাউকে বলাও যায় না, কেউ বিশ্বাস করে না, কিন্তু নিজের চোখে দেখেছি, তা অবিশ্বাস করি কি করে? কি হয়েছে বলুন তো প্লিজ।
আন্টিটি তখন এক ভয়ঙ্কর গল্প শোনালেন। এ বাড়িতে প্রথম যে ভাড়াটিয়া ছিলেন তার ছিল দুই মেয়ে। একদিন রাস্তা পার হতে গিয়ে দুই মেয়ে বাস চাপায় মারা যান। মহিলাটি আর কেউ ছিল না, তার স্বামী মারা গিয়েছিলেন আরও এক বছর আগে। পরিবারে হয়তো তেমন কেউ ছিল না। মহিলাটি একদম পাগলের মতো হয়ে গেলেন দুই মেয়েকে হারিয়ে। সারাদিন বাসায় থেকে কান্নাকাটি করতেন। আশেপাশে সবাই সান্ত্বনা দিত তাকে প্রথম প্রথম, কিন্তু যখন দেখতে পেল মহিলাটির দুঃখ বিলাপ কমছেই না, উল্টো বাড়ছেই দিনে দিনে, তখন তারাও তার কাছে আসা কমিয়ে দিলেন। কয়দিনই বা একজনকে সান্ত্বনা দেওয়া যায়। তবু এর মধ্যে বেশ কয়েকজন মহিলাটির বাড়ির ঠিকানা নিয়ে তার আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু কেউ রাজি হয়নি তাকে ফিরিয়ে নিতে। শেষমেশ মহিলাটি একাই এখানে থাকা শুরু করেন। মহিলাটির কোনো আয় রোজগার ছিল না, পড়ালেখাও বেশি ছিল না। আশেপাশের সবাই মিলে তাকে একটা সেলাই মেশিন কিনে দিয়েছিল। তা দিয়ে হালকা পাতলা দর্জির কাজ করে তিনি দিন কাটাচ্ছিলেন। এর মধ্যে তিনি একদিন বলতে শুরু করলেন তার মৃত দুই মেয়ে তার কাছে ফিরে এসেছে। প্রথমে লোকজন ভেবেছিল মেয়েদের শোকে মহিলার হয়তো নতুন কোনো পাগলামি শুরু হয়েছে, কিন্তু কিছুদিন যাওয়ার পরই অদ্ভুত কিছু ব্যাপার চোখে পড়ল সবার। মহিলাটির বাড়ির ভেতর থেকে বাচ্চাদের হাসির আওয়াজ পাওয়া যায়। সন্ধ্যায় সব বাসায় আলো জ্বললেও মহিলাটির বাড়িতে আলো জ্বলে না। পুরো রাত তিনি অন্ধকারে থাকেন। মহিলার নিচের তলায় যারা থাকেন তারা মাঝরাতে উপরের তলায় কারো দৌড়াদৌড়ির আওয়াজ পান। মহিলাটির পাশের বাসার লোকজন একদিন মহিলাটির বাড়িতে যান কোনো কাজে, গিয়ে দেখেন বাড়ির মেঝে আর দেয়াল জুড়ে অদ্ভুত অদ্ভুত সব আলপনা আর নকশা কাটা। মহিলাটি কালো জাদুর চর্চা করছেন। কথাটি ছড়িয়ে পড়তে একটুও সময় লাগলো না। বাড়িওয়ালা এসে মহিলাটিকে শাসিয়ে গেলেন আগামীকালের মধ্যেই বাড়ি ছাড়তে হবে। সে রাতে ভয়ানক এক চিৎকারে সবার ঘুম ভাঙল। চিৎকার এসেছে মহিলাটির বাসা থেকে। সবাই গিয়ে অনেকক্ষণ দরজা ধাক্কালো, ডাকাডাকি করলো, কিন্তু মহিলাটি দরজা খুললেন না। শেষমেশ দরজা ভাঙা হলো। সেখানে যারা যারা ছিলেন প্রচণ্ড ভয় নিয়ে দেখলেন মহিলাটি মেঝেতে পড়ে আছেন মৃত। তার চোখটি খোলা, মুখটি খোলা, প্রচণ্ড এক যন্ত্রণার ছবি ফুটে উঠেছে মুখে। মুখটা এতটাই খোলা যে চোয়ালের হাড় ভেঙে পড়েছে তার সাথে। তিনি কেন মারা গিয়েছিলেন কেউ জানতে পারেনি। বাড়িটি খালি পড়েছিল অনেকদিন। এরপর সময়ের সাথে সাথে সেই ভয়ানক ঘটনাও সবার মনে ফিকে হয়ে এলো। বাড়িটাতেও নতুন ভাড়াটি এলো। সেই ভাড়াটিয়ার পরিবারে একটা মেয়ে ছিল, ছোট্ট ফুটফুটে মিষ্টি এক মেয়ে। সেই মেয়ে এখানে আসার কয়েকদিন পর থেকে হঠাৎ ভয় পেতে শুরু করলো। সে বলতো সে জুজু বুড়িকে দেখতে পায়, সেই বুড়ি তাকে কোথাও নিয়ে যেতে চায়।
তার বাবা মা মেয়ের কথা প্রথমে গুরুত্ব দিত না, ভাবতো ছোট মানুষ হয়তো নিজের বানানো কোনো ভূতের গল্প বলছে। তাদের ভুল ভাঙল যেদিন মেয়েটাকে মৃত অবস্থায় পাওয়া গেল বাড়িতে। রাতে সবাই ঠিকঠাক ঘুমিয়েছিল, সকালে উঠে আর মেয়েকে বিছানায় পায়নি তারা। খুঁজতে খুঁজতে এই ড্রয়িং রুমে মেয়েটাকে ওরা দেখতে পায়। মেয়েটা ওই কোনাটার দিকে তাকিয়ে মেঝেতে পড়ছিল। যতক্ষণে ওর বাবা মা ওকে দেখতে পায় ততক্ষণে সব শেষ। আন্টির গল্পের এই অংশটুকু শুনে আমি খুব ভয় পেয়েছিলাম। আমাদের ড্রয়িং রুমের যে কোনাটার কথা আন্টি বললেন সেটাকে আমি খুব ভালো করে চিনি। প্রথম রাতে রিমু এক কোনাটাতে কাউকে দেখতে পেয়ে ভয় পেয়েছিল খুব। আব্বু যদি একটা দিনের জন্য আগের মতো হয়ে যেতেন, আগের মতো সেই খোলামেলা হাসি খুশি মানুষটি, তবে হয়তো আমাদের পরিস্থিতিটুকু এতটা ঘোলাটে হয়ে উঠত না। আম্মু আব্বুকে বলতেন এই বাড়ির ভুতুড়ে কাহিনী। আব্বু সেদিনই আমাদের নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতেন। সে অভিশপ্ত ভয়ানক ঘটনাগুলো থেকেও আমরা মুক্তি পেতাম চিরদিনের জন্য। কিন্তু অবস্থাটা সেরকম ছিল না। বাবার ইনসিকিউরিটি আর তার সাথে ঝগড়ার জন্য আম্মু বাবাকে আন্টির কথাগুলো বলতে পারলেন না। ও এর বদলে আম্মু ইদ্দিস নানাকে খবর দিলেন। ইদ্দিস নানা ছিলেন আম্মুর ছোট চাচা, অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন। অনেক কিতাব পড়া ছিল তার। যে কোনো সমাবেশে তার বক্তব্য সবাই খুব মনোযোগ দিয়ে শুনত। অনেক হোমরা সোমরা লোকদের সাথেই তার যোগাযোগ ছিল, অথচ তার মনে কোনো অহংকার ছিল না। সবসময় আমাদের খোঁজখবর নিতেন, মাঝে মাঝে আমাদের বাড়িতে বেড়াতে আসতেন। ইদ্রিস নানা যেদিন আমাদের বাড়িতে এলেন সেদিন ছিল শুক্রবার দুপুরবেলা। জুম্মার নামাজের পর তিনি আমাদের বাড়িতে এলেন। বাবা সেদিন বাড়িতেই ছিলেন। বাবাকে বলা হয়েছিল নানা কেবল আমাদের বাড়িতে বেড়াতে এসেছেন। কেন যে এসেছেন তার আসল কারণটা তাকে বলা হয়নি। নানা এর আগে আমাদের সেই বাড়িতে আসেননি। বাড়িতে ঢুকেই তিনি বললেন, মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। এমনটা তো হয় না, তোমাদের কি কোনো সমস্যা হচ্ছে এই বাসায়? মা তখন নানাকে সব কথাই বললেন। বাবা চুপচাপ শুনলেন সব আমাদের সাথে বসে। নানা সব কথা শুনে বললেন, তোমরা কাজটা ঠিক করোনি, আরও আগেই তোমাদের বাসা ছেড়ে দেবার দরকার ছিল। আমি আমার সারা জীবনে আরও অনেক অলৌকিক ঘটনা দেখেছি সত্যি, কিন্তু এত বড় ধরনের ঘটনা কোথাও দেখিনি। তোমরা কি আজকে এই বাড়িটা ছাড়তে পারবে? মা তাকালেন বাবার দিকে। বাবা একটু ইতস্তত করে বললেন, একটা বাড়ি পছন্দ হয়েছে, কিন্তু ওই বাড়িটা খালি হতে আরও 15 দিন লাগবে। এখন মাসের মাঝামাঝি তো, এর জন্য কোনো খালি বাসা পাওয়া যাচ্ছে না। নানা বললেন, ঠিক আছে, আরও 15 দিন তোমাদের এ বাসায় থাকতে হবে। এ 15 দিন কি ঘটে যেতে পারে বলা যায় না। আমি আজকে একটা ব্যবস্থা করে দিয়ে যাওয়ার চেষ্টা করব। যদি ব্যবস্থাটা কাজে লাগে তো ভালো, যদি না লাগে তবে কিন্তু তোমাদের এ বাসায় থাকা ঠিক হবে না এক মিনিটের জন্য। তোমরা কি রাজি?
মা সাথে সাথে মাথা নাড়লেন, রাজি। বাবা যেন কত কি চিন্তা করছিলেন, কিন্তু না, রাজি হয়ে তো উপায়ও ছিল না। এখন কোনো ব্যবস্থা না নিলে সত্যি যদি খারাপ কিছু হয়ে যায় এই 15 দিনের মধ্যে, তখন কি হবে? ঠিক হলো ব্যবস্থা নেওয়া শুরু হবে মাঝরাতে। এতগুলো ঘটনা যখন কেবল মাঝরাতে ঘটেছে, তার মানে সেই অশুভ শক্তি রাতে প্রকট হয়। সূর্যের আলোতে বা সন্ধ্যায় তার বিরুদ্ধে কিছু করা লাভ নেই। এসব ক্ষেত্রে নাকি অশুভ শক্তি যখন প্রকট হয় তখনই ব্যবস্থা নিতে হয়, নইলে তাকে পুরোপুরি নির্মূল করা যায় না। মাঝরাতের পর আমাদের কাজ শুরু হলো। আমাদের ড্রয়িং রুমটা তখন লোকে লোকারণ্য। এ বাড়িতে জিন যারা হবে এমন একটা কথা কেন যেন সন্ধ্যার পরেই লোকে মুখে ছড়িয়ে পড়েছিল। রাতে আশেপাশের পাড়া প্রতিবেশীরা এসে ভিড় করেছিল আমাদের বাড়িতে। এর মধ্যে ইদ্রিস নানার নামে অনেকে শুনেছিলেন, কেবল তাকে চোখের দেখা দেখতে এসেছিলেন অনেকে। লোকজনের ভিড়ে ঘরটা গমগম করছিল। নানা বললেন, আমি কাজ শুরু করার পর যেন কেউ শব্দ না করে। কারো যদি মনে হয় এখানে চুপচাপ বসে থাকতে পারবেন না, তবে তিনি যেন চলে যান, নইলে কারো কোনো দুর্ঘটনা ঘটলে আমাকে কিন্তু দায়ী করতে পারবেন না। নানার কথা শুনে কেউ চলে গেল না ঠিক, তবে ঘরটা একদম নিশ্চুপ হয়ে গেল। এতজন লোক সব নিঃশ্বাস আটকে যেন বসে রইলেন সেখানে। মহিলারা বসেছিলেন ভিতরে ঘরটায়। তাদের ঘর থেকে হালকা গুঞ্জন শোনা যাচ্ছিল, তবে সেটা আমাদের কাজে তেমন বাধা দিল না। নানা তার কাজ শুরু করলেন। বাড়ির সমস্ত লাইট বন্ধ করে একটা মোমবাতি জ্বালালেন। সেই মোমবাতিটা রাখা হলো ঘরের মেঝেতে। রিমু আর নানা মেঝেতে আসন করে বসলেন। রিমু ভয় পাচ্ছিল, তাই আম্মু বসলো তার সাথে। আব্বু একটু দূরে সোফায় বসে রইলেন। নানা দোয়া দরুদ পড়তে লাগলেন। সময় বইতে লাগলো, তেমন কিছু হচ্ছিল না, শুধু রিমুর একটু ঘুম পাচ্ছিল, হয়তো সে ঝিমুচ্ছিল। ঘরের লোকেরা অতিষ্ঠ হয়ে যাচ্ছিলেন কিছু না হওয়াতে। ঘরের মধ্যে একটু একটু গুঞ্জন শুরু হলো, সে শব্দ বাড়তে লাগলো আস্তে আস্তে। আর তখনই ব্যাপারটা ঘটলো, নিভে গেল মোমবাতিটুকু, আর যে অন্ধকার ঘরটুকু ছেয়ে গেল। সে অন্ধকারের মাঝে কার যেন আর্তনাদ আমাদের সবার বুক কাঁপিয়ে দিল। অন্ধকারে নানার চিৎকার শোনা গেল, খবরদার, শব্দ করবেন না কেউ। কিন্তু সে কথা কেউ শোনে? ঘরের সবাই তখন ভয়ে আর্তনাদ করা শুরু করে দিয়েছে। নানা আবার গর্জে উঠলেন, সবাইকে না থামতে বললাম, নইলে কিন্তু এবার সবার বিপদ হবে, এই ঘর থেকে কেউ বেঁচে ফিরতে পারবেন না। নানার ধমকে কাজ হলো, সবার গুঞ্জন এক নিমিষে থেমে গেল। নানা আবার দোয়া দরুদ পড়তে লাগলেন। আবার সেই চিৎকার, এবার আরও তীক্ষ্ণ, আরও কাছে। আমরা সবাই ভয়ে থরথর করে কাঁপতে লাগলাম। কেবল নানাকেই মনে হলো শান্ত। তিনি একদম ঠান্ডা কণ্ঠে বললেন, কে তুই, কি চাস?
প্রথমে কোনো কথা নেই, এরপর কে যেন ফ্যাঁস ফ্যাঁস টানে কণ্ঠে বলল, মেয়েটাকে লাগবে, একে তুই পাবি না, আমি ওকে নেবই, দেখি কিভাবে নিস। বলেই নানা কিছু একটা ছুঁড়ে দিলেন রিমুর দিকে। আমাদের চোখে তখন অন্ধকার সয়ে এসেছিল, তাই আবছাভাবে সব কিছু দেখতে পারছিলাম। রিমুর গায়ে জিনিসটা ছুঁড়ে দিতেই সে তীক্ষ্ণ চিৎকার শোনা গেল। মনে হলো রিমুই বুঝি চিৎকার করছে, কিন্তু কণ্ঠটা তো তার নয়। হঠাৎই রিমু উঠে ছুটে গেল নানার দিকে। দুটো হাত উঠিয়ে চেপে ধরল নানার গলা। দুজন মানুষ দুদিক থেকে টেনেও রিমুকে সরাতে পারছিল না। নানা আবার জিনিসটা ছুঁড়ে দিলেন রিমুর দিকে। রিমু ছিটকে দূরে সরে গেল। এবার রিমুর শক্তিও যেন কমে এসেছে। চুপচাপ বসে কেমন যেন ঝিমুতে লাগলো সে। নানা আবার চিৎকার করে বললেন, তুই ওকে কিছুতে নিতে পারবি না, চলে যা এখান থেকে, এখনই চলে যা। আরও কি কি কথা বলতে লাগলেন নানা। আমার কানে গেল না। মানুষজন আবার ফিসফিস করা শুরু করেছে। একসময় দেখলাম রিমু ঘুমে ঢলে পড়ল। নানা বললেন, লাইট জ্বালাও, এবার ঘর বন্ধ করতে হবে। লাইট জ্বালানো হলো। নানা ঘুরে ঘুরে বাড়ির প্রতিটা কোনায় গিয়ে দোয়া পড়তে লাগলেন। শেষ কোনাটুকুতে দোয়া পড়ে তিনি সোফায় এসে বসলেন। হাসি মুখে বললেন, আর কোনো ভয় নেই। সবার যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। ঘরে একটা দমবন্ধ পরিবেশ হয়ে পড়েছিল। সে পরিবেশটা কেটে গেল খুবই দ্রুত। মানুষজন আবার কথা বলা, হাসাহাসি শুরু করলো। রিমু ঘুমিয়ে পড়েছিল। নানা মাকে বললেন ওকে ভিতর ঘরে নিয়ে শুয়ে দিতে। ওর উপর বেশ ধকল গেছে, এখন যাতে লম্বা একটা ঘুম দেয়, ওকে যেন কেউ বিরক্ত না করে। মা রিমুকে ভিতর ঘরে নিয়ে শুইয়ে দিয়ে আসলেন। লোকজন এবার নানার কাছে ভিড় করলো। সবার নানা রকম জিজ্ঞাসা, অনুরোধ সব বলতে লাগলো নানার কাছে। নানাও হাসি মুখে তার উত্তর দিতে লাগলেন। নানার ধৈর্য দেখে আমার অবাক লাগলো। এত ভয়ঙ্কর একটা কাজের পর একটু ক্লান্ত না হয়ে কি সুন্দর সবার সাথে গল্প করে যাচ্ছেন। উল্টো বাবাকে মনে হচ্ছে ক্লান্ত। তিনি আগে থেকে যেমন সোফায় বসেছিলেন তেমনিভাবে সোফাতে বসে রইলেন। আমি আবার নানার দিকে মনোযোগ দিলাম। মন দিয়ে নানা কথা শুনছি। কি অসাধারণভাবে তিনি ধর্মের কঠিন কথাগুলো মানুষকে সহজভাবে বলে চলেছেন। তখনই ঘরে যেন বাজ পড়ল। সকলের কথা থেমে গেল একসাথে। আমি দেখলাম রিমু এসে দাঁড়িয়েছে ঘরের মাঝে। তার চোখ দুটো এখনও বন্ধ, যেন ঘুমের ঘোরে আছে সে। তার মুখটা ঘরের সেই কোণাটার দিকে ফেরানো, যে কোণাটার দিকে তাকিয়ে একটা মেয়ে মারা গিয়েছিল। সে কোণাটার কাছে একজন মহিলা দাঁড়িয়ে আছেন। তাকে আমি আগে কখনো দেখিনি।
তার সারা শরীর কালো কাপড়ে ঢাকা, কেবল মুখটা খোলা। সেই মুখে ভয়ানক হাসি। তার চোখটা ঘুরছিল সবার উপর। রুমের সবাইকে দেখে নিচ্ছিল সে। রুমে মানুষের আর্তনাদ শুরু হয়ে গেছে। এই মহিলাকে চিনতে পেরেছেন তারা। ইনি সেই যিনি অনেক বছর আগে এ বাসায় থাকতেন, যার দুটো মেয়ে মারা যাবার পরও আবার ফিরে এসেছিল, যাকে এ বাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। রুমের আলো ততক্ষণে নিভে গেছে। অশুভ এক অন্ধকারে ছেয়ে গেছে আমাদের রুমটা। মানুষজন ততক্ষণে দরজা খুলে পরিমরি করে ছুটতে শুরু করেছেন। এত লোকে ভরা রুমটা নিমিষে শূন্য হয়ে পড়ল। খোলা দরজা দিয়ে পাশের বাড়ির বিদ্যুতের হলুদ আলো লম্বাটে হয়ে পড়ছিল আমাদের ঘরের ভিতর। তাতে দেখলাম রিমু টলমল পায়ে হেঁটে চলেছে, যেন ঘুমের ঘোরে হাঁটছে সে। রিমু হেঁটে যাচ্ছে সেই অভিশপ্ত অন্ধকার কোণাটার দিকে, যে কোণাটা এখন ভীষণ অন্ধকার, কিন্তু আমি জানি সেখানে দাঁড়িয়ে আছে কেউ। ইদ্রিস নানা তখন দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। চিৎকার করে বলতে লাগলেন, সীমা, জামাইকে নিয়ে দ্রুত বাইরে আয়। মা দাঁড়িয়ে আছেন, বুঝতে পারছেন না কি করবেন। অন্ধকারে বিকট এক হাসির শব্দ শুরু হয়েছে। নিচের তলায় মানুষের হুটোপুটি শব্দ শোনা যাচ্ছে। যে যেভাবে পারছেন পালাচ্ছেন এই বাড়ি ছেড়ে, কারণ সবাই জানেন হাতে বেশি সময় নেই। নানা আবার চিৎকার করে উঠলেন, সীমা, জলদি চলে আয়, তোর মেয়েকে আর বাঁচাতে পারবি না, ও আর তোদের মেয়ে নেই, ওকে বাঁচাতে গেলে তোরা সবাই মারা পড়বি, আয় জলদি বাইরে আয়। মা তখনও দাঁড়িয়ে, হয়তো কি করবেন বুঝতে পারছেন না। সিদ্ধান্ত নেওয়ার জন্যই বুঝি বাবাকে খুঁজলেন, কিন্তু কোথায় বাবা? আমরা সবাই অবাক হয়ে দেখলাম বাবা অন্ধকার থেকে ছুটে গেলেন রিমুর দিকে, ওকে ঝাপটে ধরে বসে রইলেন। মেয়েকে তিনি কিছুতেই ছাড়বেন না কোনো অশুভ শক্তির কাছে। বাবার চোখে পানি, বিড়বিড় করে মেয়ের কানে কথা বলছেন তিনি, যেন ক্ষমা চাচ্ছিলেন তার কাছে।